হ্যালো, তোমরা দেখছো Let's Go Bong, তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদেরকে নিয়ে যাব টালিগঞ্জের অন্যতম পুরনো একটা রেস্টুরেন্ট মান্টি রেস্টুরেন্টে, যেটা চৌত্রিশ বছরের পুরনো। আকাশের মুখ ভার, সাথে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সামনে রয়েছে মহানায়ক উত্তম কুমার, আর ঠিক পিছনে রয়েছে মান্টি রেস্টুরেন্ট। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম এই মান্টি রেস্টুরেন্টে, যেটা টালিগঞ্জ ট্রাম ডিপোর ঠিক একদম পাশে। তাহলে চলো ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকে ভেতরের অ্যাম্বিয়েন্স কেমন, আমরা কি খাবার অর্ডার দিলাম, কেমন আমাদের লাগলো, সবটা থাকছে আজকের এই ভিডিওতে। একটু আপনার নামটা বলবেন?
নীলাংশু সাহা।
আচ্ছা, মান্টি রেস্টুরেন্টটা কতদিনের হলো?
এটা আজ নিয়ে চৌত্রিশ বছর রেস্টুরেন্ট এটা।
চৌত্রিশ বছর। এটা কি আপনাদের ফ্যামিলি?
না স্যার, আমি অন্য একজনের কাজ করি এখানে।
তাহলে আচ্ছা আচ্ছা, আপনি ম্যানেজার এখানকার।
হ্যাঁ, ম্যানেজার। আমাদের ওনার হচ্ছে, উনি হচ্ছে আমাদের ওনার বাসুদেব ঘোষ, উনি আমাদের ওনার।
আচ্ছা, উনি কে? বাসুদেব ঘোষ। আচ্ছা, উনি শুরু করেছিলেন এটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের টাইমিং কি আছে?
সকাল এগারোটায় ওপেনিং হয় আমাদের, আর রাত দশটায় আমাদের ক্লোজিং হয়।
ওকে। আচ্ছা আচ্ছা, এই টাইমিংটা কি পুজোর সময় কিছু চেঞ্জ হয়? পুজো বা কোনো অকেশন?
হ্যাঁ, পুজোর সময় অকেশন পারপাসে একটু টাইম বাড়ে, পুজোর সময় একটু টাইম বাড়ে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা কি জোম্যাটো সুইগিতে অ্যাভেলেবেল?
না স্যার, আমরা অনলাইন কোনো এতে অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, আপনার নিজস্ব কি ডেলিভারি করেন?
হ্যাঁ, না, নিজস্ব ডেলিভারি নেই, যা হয় এখান দিয়ে টেক হয়ে টেক হয়ে হ্যাঁ।
যা হয় এখান থেকে টেক নিয়ে যেতে পারবেন। ওকে, আর এখানে বিলিং সিস্টেম কী আছে?
এখানে বিলিং সিস্টেম আপনার cash, card, Online নেই, কার্ড আর ক্যাশ।
card, online? অনলাইনে কার্ড আর ক্যাশ। আচ্ছা, আর এখানকার স্পেশাল যদি আপনি কিছু ট্রাই করতে বলেন, তো স্পেশাল ডিশ কী এখানকার?
স্পেশাল ডিশ আমাদের বিরিয়ানি, মাটন কষা, মাটন চাপ, মাটন রেজালা, আমাদের পরাঠা আছে, প্লেন নান, বাটার নান আছে, রোল, সবই আমাদের এখানকার specially item, Specially.
আচ্ছা আচ্ছা, ওকে, special item. Okay, আচ্ছা, কোনো দিন কি বন্ধ থাকে আপনাদের না রোজ খোলা?
না স্যার, আমাদের অকেশন, কিছু কিছু অকেশন পারপাসে এরকম বন্ধ থাকে স্যার।
কোন কোন অকেশন একটুখানি?
ঈদ, মহরম, দোল, এগুলো তো বন্ধ থাকে স্যার।
আচ্ছা, ওকে, ঠিক আছে, thank you so much আমাদের সময় দেওয়ার জন্য।
Welcome sir.
আচ্ছা, ইনি হচ্ছেন সেই বাসুদেব ঘোষ। তোমরা এখন মেনুটা দেখে নাও, আর আমরা কী কী অর্ডার দিয়েছিলাম সেটা একটু বলে দিই। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন তন্দুরি এক প্লেট, যার দাম চারশো কুড়ি টাকা, চিকেন হান্ডি যার দাম দুশো কুড়ি টাকা, লাচ্ছা পরোটা তন্দুর যার দাম একশো তিরিশ টাকা, প্লেন নান একশো টাকা। আর আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম চিকেন বিরিয়ানি দুটো, যার দাম হচ্ছে দুটোর দাম পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, তোমরা এখন যেটা দেখছো এটা হচ্ছে চিকেন তন্দুরি। এটাতে চার পিস থাকছে, দুটো লেগ পিস, দুটো ব্রেস্ট পিস, আর সঙ্গে স্যালাড থাকছে, আর এই এই যে গ্রিন চাটনি থাকছে। তাহলে চলো খাওয়া যাক, তারপর জানাচ্ছি আমাদের এটা কেমন লাগলো।
আচ্ছা, চিকেন তন্দুরির টেস্টটা প্রথমত সাইজটা তো বেশ ভালো ছিল, ব্রেস্ট পিস বলো বা লেগ পিস, সাইজগুলো বেশ ভালো সাইজ। আর গ্রিন যে চাটনিটা ছিল সেই চাটনিটা পুদিনা পাতা, ধনে পাতা আর লঙ্কা পেস্ট করে বানানো, মানে যার মধ্যে একটা টক ঝাল ব্যাপার রয়েছে চাটনিটাতে। আর চিকেন তন্দুরির টেস্ট যেটা, একটা বেশ মশলাদার, স্মোকি, বেশ ভালো একটা সুস্বাদু টেস্ট ছিল। এবং চিকেনগুলো, চিকেনটা তো বেশ ময়েস্ট চিকেন, বেশ ভালো লাগছিল খেতে। বিশেষ করে ওপর দিয়ে তুমি যদি একটু পাতিলেবুর রস নিয়ে নাও, তার সাথে এই গ্রিন চাটনি দিয়ে স্যালাড দিয়ে কিন্তু বেশ ভালো লেগেছে চিকেনটা। চিকেন তন্দুরির চিকেনটা মানে বেশ ভালো লেগেছে খেয়ে। তো চাটনিটা আরও সেটাকে মানে টেস্টটা বাড়িয়ে দিয়েছে, একটা স্মোকি ফ্লেভার যেটা তোমাকে অ্যাট্রাক্ট করবে চিকেন তন্দুরিটা খাওয়ার জন্য বেশি করে। এটা বেশ ভালো লাগা ব্যাপার রয়েছে। তো চিকেন তন্দুরি মানে যদি বলো রেকমেন্ড করতে, হ্যাঁ চিকেন তন্দুরিটা তোমাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই, গেলে মানে ট্রাই করো। আচ্ছা, যেটা এখন দেখলে এটা হচ্ছে চিকেন হান্ডি, এটা হচ্ছে লাচ্চা পরোটা তন্দুর। এরকম এটা আমরা, আমি পার্সোনালি এখানে প্রথম ট্রাই করলাম এই, এই জিনিসটা, লাচ্চা পরোটা তন্দুর। আর এটা চিকেন হান্ডি অর্ডার দেওয়া হয়েছিল। আচ্ছা চলো এগুলো খাই, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন লাগলো। আচ্ছা, আমরা কিন্তু কোল্ড ড্রিঙ্কসও অর্ডার দিয়েছিলাম, যেটার দাম ওনারা নিয়েছেন পঞ্চাশ টাকা, কিন্তু ওটা ওনারা মানে বিলে অ্যাড করেননি, ওটা সেপারেট মানে ক্যাশ পে করতে হয়েছিল আমাদের। আচ্ছা, চিকেন হান্ডিরটা যেটা, সেটা প্রথমে যেটা বলবো, এটা তো প্রথমত হচ্ছে বোনলেস আইটেম, বোনলেস মুরগির মাংস। মাংসের যে পিসের সাইজটা সেটা মিডিয়াম ছিল, না খুব বড় না ছোটো, মিডিয়াম সাইজের পিস। আর ওপরে কোনো কোটিং নেই, একদম মাংস। আর বেসিক্যালি হান্ডিতে টমেটো ভিত্তিক একটা গ্রেভি তৈরি হয় মশলা দিয়ে ইয়েতে, অনেক সময় কাজু পেস্টও থাকে। তো টমেটো কাজুর একটা পেস্ট, একটা মিশ্রণ ছিল। আর যেটা মুখে পড়েছিল সেটা হচ্ছে এলাচ মুখে পড়েছিল, দারচিনির ছোটো টুকরো, আর গরম মশলার হালকা একটা ফ্লেভার ছিল। আর এটা, এটা কিন্তু একদম স্পাইসি নয় ডিশটা। তোমরা যদি ভাবো যে স্পাইসি আইটেম কিছু ট্রাই করবো, তাহলে কিন্তু এই ডিশটা স্পাইসি একদম না, এই ডিশটা কিন্তু স্পাইসি ভেবে অর্ডার দিও না।
কিন্তু তোমরা যদি ভাবো যে স্পাইসি আইটেম নেবো না, অথচ লাচ্ছা পরোটা তন্দুরের সাথে কিছু নেবো, তো চিকেন হান্ডি কিন্তু ভালো একটা ডিশ হতে পারে। আর লাচ্ছা পরোটা সবচেয়ে যেটা ভালো লেগেছে যে এটা তেল দিয়ে সেই ফ্রাই নয়, তন্দুর ইয়ে করা, তো যেটা চিকেন হান্ডির সাথে খুবই ভালো গেছে। এবং প্লেন নান যেমন টেস্ট হয়, প্লেন নান তো জানোই, তো প্লেন নান দিয়েও এটা বেশ ভালো গেছে। তবে হ্যাঁ, কোথাও গিয়ে মনে হয়েছে যে যদি ওনারা একটা এই ডিশগুলোর সাথে একটা আচার কিছু দিতেন যেটা স্পাইসি ভাবটা আনতো, তাহলে সেটা আরও ভালো লাগতো খেতে। Overall chicken tandoori, chicken handi, lachha paratha tandoor, plain naan, প্রত্যেকটা ডিশই বেশ ভালো লেগেছে। আর কোল্ড ড্রিঙ্কসের টেস্ট তো আলাদা করে বলার কিছু নেই, এটা তোমাদেরকে ভেতরটা পুরোটা দেখাচ্ছি। আচ্ছা, এখন তোমরা ভেতরটা দেখছো। আর, আর আমাদের টোটাল বিল হয়েছিল পনেরোশো ন টাকা পঞ্চাশ পয়সা, যার মধ্যে পঞ্চাশ টাকা যেটা কোল্ড ড্রিঙ্কস দাম, ওটা আমাদের ক্যাশে পেমেন্ট করে করতে হয়েছিল, আর বাকিটা কার্ডে করতে পারো। এখানে কিন্তু কার্ড আর ক্যাশ এই দুটোই কিন্তু পেমেন্ট সিস্টেম আছে। তো আমাদের ওভারঅল মান্টি রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স বেশ ভালো। আচ্ছা, তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করে সঙ্গে থাকো, কারণ তোমরা সঙ্গে থাকলে আমাদের একটা মনের জোর থাকে ভালো ভালো আরও ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার, তাই সঙ্গে থাকো। মান্টি রেস্টুরেন্টকে নিয়ে তোমাদের কেমন এক্সপিরিয়েন্স তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিও, আর যদি না গিয়ে থাকো একবার যাওয়া যেতেই পারে। আর এক আর হ্যাঁ আর একটা কথা, আমরা সেই খাবারগুলোরই রিভিউ তোমাদেরকে দিই যে খাবারগুলো আমরা নিজেরা খাই, তাই যে খাবারগুলো দিতে পারলাম না সেগুলো তোমরা খেয়ে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।